প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা কর্তব্যমুখী নীতিতত্ত্ব তার দ্বিতীয় পর্বের আলোচনা করব। তোমাদের বলেছিলাম যে আধুনিক পাশ্চাত্য নীতিবিদ্যার মূল যে লক্ষ্য, সেই লক্ষ্য হলো মানুষের কর্ম বা আচরণের নৈতিক মূল্যায়ন। এই বিষয়ে যে মতবাদগুলো রয়েছে সেই মতবাদগুলোকে মূলত দুটো ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে টেলিওলজিক্যাল থিওরি এবং আরেকটি হচ্ছে ডিওন্টোলজিক্যাল থিওরি বা কর্তব্যমুখী তত্ত্ব। এখন এই যে ডিওন্টোলজিক্যাল থিওরি বা কর্তব্যমুখী তত্ত্ব, এর আবার এখানে বলা হয় যে মানুষের কর্ম বা কর্মনীতি এটি হচ্ছে শত মূল্যবান, নিজে নিজেই মূল্যবান। কোনো কর্ম বা কর্মনীতিকে তখনই ঠিক বা যথোচিত বলা যাবে যদি ওই কর্ম বা কর্মনীতি শত মূল্যবান হয়। This is the principle. এই মত অনুসারে কোনো একটি কর্ম যদি সর্বসাধারণের কল্যাণ সাধন না করে তাহলেও তা ভালো হতে পারে, কারণ ওই নীতিটির কথা বলা হচ্ছে। কোনো কাজের ভালোত্ব সেই কাজের পরিণামের ওপর নির্ভর করে না। এই মত অনুসারে একটি কর্ম যদি নৈতিক দিক থেকে ভালো হয় তাহলে সেই কর্মটি কর্তব্যের অনুশাসন দ্বারা চালিত হবে। এটি হলো কর্তব্যমুখী নীতিতত্ত্ব এবং দার্শনিক কান্ট এই মতকে সমর্থন করেছেন। নৈতিক বিচারের ক্ষেত্রে আমরা কাকে কর্তব্য বলবো, কোনো একটি কর্মকে না একটি নিয়ম বা নীতিকে? এই বিষয়টিকে কেন্দ্র করে কর্তব্য কেন্দ্রিক মতবাদের দুটি ভাগ আমরা লক্ষ্য করি। একটিকে আমরা বলি কর্মকর্তব্যবাদ বা অ্যাক্ট ডিঅন্টোলজি এবং আরেকটিকে আমরা বলি নীতি কর্তব্যবাদ বা রুল ডিঅন্টোলজি। আমরা আগের এপিসোডে আলোচনা করেছি এই কর্মকর্তব্যবাদ নিয়ে। এখন এই সম্পর্কে আলোচনা উইলিয়াম ফ্র্যাঙ্কেনা তার এথিক্স গ্রন্থে করেছেন। আজকের এপিসোডে ওই ফ্র্যাঙ্কেনাকে অনুসরণ করেই আমরা নীতি কর্তব্যবাদ বা রুল ডিঅন্টোলজি সম্পর্কে কিছু কথা বলবো। এই নীতি কর্তব্যবাদ অনুসারে নিয়মের দ্বারাই মানুষের কর্তব্য নির্ধারিত হয়ে থাকে। কোনো বিশেষ পরিস্থিতিতে আমার কি করা উচিত তা নৈতিক নিয়মের দ্বারাই নির্ধারিত হয়। এই নিয়ম পালনের মাধ্যমে ফলাফল, কর্মের ফলাফল শুভ বা অশুভ যাই উৎপন্ন হোক না কেন, নিয়মটির নৈতিক মূল্য সেই ফলের ওপর কিন্তু নির্ভর করে না। ফ্র্যাঙ্কেনা আদর্শনিষ্ঠ নীতিবিদ্যার সমস্যা সংক্রান্ত বিষয়গুলি আলোচনা করতে গিয়ে প্রচলিত যেসব নৈতিক নিয়মকে সমাজ আদর্শ হিসাবে গ্রহণ করে, আধুনিক নীতিবিদরা সেগুলিকে ন্যায় অন্যায়ের আদর্শ বলেন না। ফ্র্যাঙ্কেনাও সেই মতকে সমর্থন করেছেন। তারা এই প্রসঙ্গেই বিকল্প হিসাবে এই নীতি কর্তব্যবাদের উল্লেখ করেছেন। কর্মকর্তব্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ হিসাবেই নীতি কর্তব্যবাদের এই মতবাদের উদ্ভব। নীতি কর্তব্যবাদ নৈতিক নিয়মের সর্বজনীনতা এবং বিভিন্ন পরিস্থিতির নিরিখে বিশেষ বিশেষ কর্মের নৈতিকতা নির্ধারণ, এই দুটি বিষয়কে স্বীকার করেছে। Samuel Clarke, Richard Price, Thomas Reid, W Ross, Immanuel Kant প্রমুখ এই নীতি কর্তব্যবাদের সমর্থক। নীতি কর্তব্যবাদ অনুসারে যখনই আমরা কোনো কাজের নৈতিক মূল্যায়ন করি, তখনই আমরা তা কোনো না কোনো নিয়মের ভিত্তিতেই করে থাকি। আমাদের ন্যায় অন্যায়ের আদর্শ এক বা একাধিক নিয়মের দ্বারা গঠিত হয়। একরকম কর্মের নিয়মের আদর্শ বা মানদণ্ড বিশেষ পরিস্থিতিতে আমাদের কি করণীয় তা নির্ধারণ করে থাকে। অনেক নীতি কর্তব্যবাদী এই নিয়মগুলিকে বিবেকের নিয়ম বলেছেন। নীতি কর্তব্যবাদের মূল বক্তব্য হল, কোনো বিশেষ পরিস্থিতিতে আমাদের কি করা উচিত তা নির্ধারণ করতে হবে সত্য কথা বলার নিয়ম বা প্রতিশ্রুতি রক্ষা করার নিয়ম ইত্যাদি মৌলিক ন্যায় নীতির ভিত্তিতে। অবশ্য নীতি কর্তব্যবাদের এই বক্তব্যের বিরুদ্ধে আপত্তি হতে পারে যে নিয়ম থাকলেই তার ব্যতিক্রম থাকে এবং একাধিক নিয়ম থাকলে তাদের মধ্যে পারস্পরিক বিরোধ দেখা দিতে পারে। নীতি কর্তব্যবাদে যেসব নিয়মের কথা বলা হয় সেগুলির কোনোটিই ব্যতিক্রমহীন নয়। এই সত্য কথা বলা বা প্রতিশ্রুতি রক্ষা করা ইত্যাদিকে মৌলিক নিয়ম বলা হলেও ক্ষেত্র বিশেষে মিথ্যা ভাষণ বা প্রতিশ্রুতি ভঙ্গ করাকে উচিত কাজ বলে মনে করা হয়ে থাকে। কিন্তু তাও বলা যায় যে এই রকম নীতিগুলি অনুসরণ করেই আমাদের কর্তব্য নির্ধারণ করা উচিত। নীতি কর্তব্যবাদের নিয়মগুলির ব্যতিক্রম প্রসঙ্গে রস এবং অন্যান্য নীতিবিদরা বলেছেন যে নৈতিক নিয়মগুলি ব্যতিক্রম আছে বলার অর্থ এই নয় যে মূল নিয়মগুলির সঙ্গে নৈতিক নিয়মগুলির সংঘাত রয়েছে। প্রস্তাবিত নিয়মগুলিকে তাদের গুরুত্ব অনুসারে যদি এমনভাবে ক্রমবিন্যাস করা হয় যেখানে তাদের মধ্যে কোন কোন নিয়ম কোন কোন পরিস্থিতিতে অনুসরণ করা হবে সেটিকে নির্বাচন করা সম্ভব, তাহলে প্রস্তাবিত নিয়মগুলির মধ্যে কোনোটি কারোর বিরোধী হবে না।
বস্তুতপক্ষে এমন কোনো নৈতিক কর্মনীতি নেই যার কোনো ব্যতিক্রম নেই। এজন্য নীতি কর্তব্যবাদীরা বলেন যে ব্যতিক্রমগুলিকে নিয়মের অন্তর্ভুক্ত করেই তাদের ব্যাখ্যা করা প্রয়োজন, আর এই বিষয়গুলি বাস্তবে এইভাবেই থাকে যা আমরা নিজেদের সন্তুষ্টির জন্যই গ্রহণ করি। কিন্তু গ্রহণ করলেও এই নিয়মগুলি ত্রুটিমুক্ত নয়, কারণ এই নিয়মগুলি নৈতিক জীবনের জটিল সমস্যাগুলিকে যথার্থভাবে ব্যাখ্যা করতে পারে না। এই প্রসঙ্গে নীতিবিদ রস দুই প্রকার কর্তব্যের উল্লেখ করেছেন। প্রথমটি হচ্ছে বাস্তব বা প্রকৃত কর্তব্য বা অ্যাকচুয়াল ডিউটি এবং আপাত কর্তব্য বা প্রাইমা ফেসি ডিউটি। রস সেই কর্তব্যকেই প্রকৃত কর্তব্য বলেছেন যা নির্দিষ্ট কোনো পরিস্থিতিতে আমাদের করণীয়। বাস্তব পরিস্থিতিতে এমন কোনো কর্তব্যের বিধি থাকতে পারে না যা ব্যতিক্রমহীনভাবে কর্তব্য বলে গণ্য হতে পারে। প্রকৃত বা বাস্তব কর্তব্যের ক্ষেত্রে বিরোধ বা ব্যতিক্রমের সম্ভাবনাকে অস্বীকার করা যায় না। অন্যদিকে আপাত কর্তব্য বলতে বোঝায় যেগুলি আপাত দৃষ্টিতে কর্তব্য বলে মনে হয়। আপাত কর্তব্যের ক্ষেত্রে ব্যতিক্রমহীন সিদ্ধান্ত বা নিয়ম রয়েছে। কোনো কর্তব্যকে আপাত কর্তব্য বলা যাবে যদি এবং কেবল যদি সেই কর্মটি প্রতিশ্রুতি রক্ষা করা বা পরের উপকার করা ইত্যাদির মতো বিশেষ কোনো এক ধরনের কর্ম হয়। কিন্তু অন্য কোনো নৈতিক বিবেচনা যদি নৈতিক কর্ম পালনে বাধা সৃষ্টি না করে তাহলে কর্মটিকে বাস্তব কর্তব্য বলা যাবে। অর্থাৎ বাস্তব কর্তব্য অনুসারে কর্তব্য করার সময় আমাদের এমন কতগুলি বিষয় বিবেচনা করতে হয় যা ওই কর্তব্য বুদ্ধির বিরুদ্ধে যেতে পারে। রস মনে করেছেন যে প্রকৃত বা বাস্তব নিয়মের ক্ষেত্রে সংঘাত বা ব্যতিক্রমের সম্ভাবনা থাকে। বাস্তব কর্তব্য বলতে রস সেই সব করণীয় কাজগুলিকে বুঝিয়েছেন যেগুলি পরিস্থিতির বিশেষে আমাদের করতে করতে সম্পাদন করতে আমরা দায়বদ্ধ থাকি। এই সব কর্তব্য পালনের ক্ষেত্রে প্রাসঙ্গিক পরিস্থিতির একটি বড় ভূমিকা থাকায় পরিস্থিতির বিচারে এক্ষেত্রে নিয়মভঙ্গ করা হলেও তা কিন্তু অনুমোদনযোগ্য। রস মনে করেছেন যে আমরা যাকে আপাত কর্তব্য বলে মনে করি সেগুলি সম্পর্কে এমন কতগুলি নিয়ম আমরা গঠন করতে পারি যা ব্যতিক্রমহীন, কিন্তু সেগুলি বাস্তব বা প্রকৃত কর্তব্য নাও হতে পারে। আপাত কর্তব্যের ধারণায় কোনো পরিস্থিতির উল্লেখ থাকে না, তাই বাস্তব কোনো পরিস্থিতিতে যেটিকে আপাত কর্তব্য বলে বিবেচনা করা হয় বাস্তব পরিস্থিতিতে তা কর্তব্য বলে নাও বিবেচিত হতে পারে।
আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম আধুনিক নীতিবিদ্যার যে কর্তব্যমুখী নীতিতত্ত্ব বা ডিওন্টোলজিক্যাল থিওরি। এই ডিওন্টোলজিক্যাল থিওরির মধ্যে অন্যতম একটা ভাগ হচ্ছে রুল ডিওন্টোলজিক্যাল থিওরি। এই রুল ডিওন্টোলজিক্যাল থিওরি নিয়ে আজকে আলোচনা করা হলো। এর পূর্বে আমরা আলোচনা করেছি অ্যাক্ট ডিওন্টোলজিক্যাল থিওরি। ফ্র্যাঙ্কেনার এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, তোমরা মনোযোগ সহকারে দেখো। আজকের মতো আমরা আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি।